কোনো সেন্সই কাজ করে না যে আমার কেউ শয়তানে মারতে আছে না মানুষ, মানে এমন একটা পরিস্থিতি আমার উপরে অ্যাটাক হইতে আছে। সোজা কথা আমি মাইর শুরু করছি যে আমার কথা আসলে নেকলা মোর মুখ মরলে যে পাশে থাকবে হ্যার গায়ে দুটো লাগবে, হ্যাঁ আমারে আবার মাইর শুরু করছে। আমি যা মারি ভাই, আমি বাতাসে হুদয় এমনি করতে, তখন এমন একটা ভীতিকর অবস্থা হয়েছে যে আমার মাথায় কোনো কাজই করে না। তখন আমি দিস দৌড়, সেম কারেন্ট শটের মতন, কিন্তু ওটার জায়গায় ব্যথাটা অনুভব, আর পুরো শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। ইভেন আমার যে যে পিসি, আমার শরীরের যে যে পিসিটাই পর্যন্ত এখানে যতটুকু ব্যথা অনুভব হয়, সেম এই পিসিটাও অতটুকু ব্যথাই অনুভব হয়। এর মাঝখানে মানে ব্যথাটা এত পরিমাণ বিচ্ছিরি আকার ধারণ করে যে পুরো শরীরে ওইটা ভর করে। তো প্রথমই করে এই জায়গায়, তো যাওয়ার পরে আমি এই জায়গায় কষ্টে, শরীরের কষ্টে আমি মানে ওইটা লইতে পারিনি, আমি এইদিকে কাইতেই যাই। তার আগে আমার লগে একটা গ্যাঞ্জাম হয়েছে চৌমাথা, আমি আমাকে বন্ধু বান্ধব আসলে গ্যাঞ্জামটা হয়েছে আপনার যে ঈদের দিন। তাই আমি মনে করছি এগোবৃত্তি কেউ হয়তো আমার একটা হেনস্থা করার জন্য হয়তো ই করছে। তা আমি ওই সময় কোনো সেন্সই কাজ করে না যে আমার কেউ শয়তানে মারতে আছে না মানুষ, মানে এমন একটা পরিস্থিতি আমার উপরে অ্যাটাক হইতে আছে। মাইরটা যখন খাই প্রথম প্রথম এই জায়গাটায় পড়ে, আমার এতটুকু খেয়াল আছে আমার যে বাতাসের যে একটা ঝাঁটা বা একটা যে কিছু একটা এই জায়গায় পড়ছে আমার উপরে, এইটা অনুভব হয়েছে। কিন্তু আছে না যে এই জায়গায় পড়ছে এই জায়গায় শুধুমাত্র অনুভব হয়েছে ব্যথাটা, এমন পুরো শরীরটা, তবে ভার হইছে এই সাইডটা, মানে একদম শরীরে বোঝা যায় যে আমার কোন সাইডটায় বড় হইছে, কিন্তু পুরো শরীরটাই পুরো মানে যখন এটা পরে তখন অনুভব হইছে এই জায়গায়, কিন্তু এরপরে পুরো শরীরটা ধরিয়ে লাইছে। তখন আমি মাঝখানে সম্ভবত 3 থেকে 4 সেকেন্ডের সময় পাইছি, আর আমার ফোনটা আমার হাতে ছিল। আর মাঝখানে আরেকটা কথা কই, আমার ফোনে ওই দিন চার্জ খুব কম আছিল, আমার ফোনটা তখন বন্ধ হয়ে গেছে। এক পর্যায়ে যখন চারিদিকে আমি তাকাই, যখন আমার সাথে এইটা হয় তখন তো আমার কোনো কাজ করে না। তখন আমি আমার হাতে বাম হাতে ফোনটা ছিল, বাম হাত থেকে আমি ডাইন হাতে ফোনটা নিছি, খুব দ্রুতই নিছি। আর একটা জিনিস আমি করে আমি বলি যে আমার লগে এই যে মাছ যখন আমি ধরতে গেছি তখন আমরা ছিলাম দুইজন, কিন্তু আমরা যখন বাসায় খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে যখন জানলা খুলি তখন আমি একলা ছিলাম, কারণ আমি বারান্দায় শুইছিলাম, তারা সম্ভবত সামনের রুমে শুইছিল। তারা কেউ মানে বাসার কেউ মানে জানতোই না যে আমি এই ধরনের মানে বের হইছি। এরপরে যখন পরে তখন আমার ফোনটা নিয়ে আমি মাছ শুরু করি ভাই, আমি সোজা কথা আমি মাছ শুরু করছি, আমি তো ভয় পাইছি ভাই, আমার তো কিছু করার নাই। তখন আমি এমন একটা পরিবেশ যে আমার উপরে একটা অ্যাটাক হইছে, আমি কেউ দেখতে আসি না, আমি কেউ খুঁজে পাইতেছি না, আমি আমার মতন মানে মাছ শুরু করছি। আর জিনিসটা অন্ধকার তো, যে আমার কথা আসলে নেকলা মোর মুখ মরলে যে পাশে থাকবে হ্যার গায়ে দুটো লাগবে। তা আমি মাছ শুরু করি, মাছ শুরু করার পর ভাই হ্যাঁ আমারে আবার মাছ শুরু করছে। আমি যা মারি ভাই, আমি বাতাসে হুদয় এমনি করছি, যত আমার শরীরে যত পরিমাণ শক্তি আছে আমি অত পরিমাণ শক্তি দিয়ে ঘুষি দিছি, কিন্তু ঘুষি লাগে না ভাই। তখন এমন একটা ভীতিকর অবস্থা হয়েছে যে আমার মাথায় কোনো কাজই করে না। তখন আমি দিস দৌড়, যে মারতে আসি কেউ গায়ে লাগে না, আমি কি করবো, আমি তো পুরো হতভম্ব। তখন আমি বুঝতে পারিনি যে আমার কি হইতেছে, তখন আমি দৌড় দিছি। তাই ভাই আমি আপনাকে আরেকটা জিনিস কই, শরীর পুরো মনে হয় কি যে আমার পুরো শরীরে একটা হাতির ওয়েট আমার শরীরে, আমি দৌড়াইতে পারতেছি না। আমি এক পাও দৌড় দিলে মানে আমার পাওটা জায়গায় তো খুব কষ্ট হইতে আসলে, মানে কোনো দৌড়নি যায় না। ওই যে অনেকে কয় না বোবাবুতে ধরলে যে শরীরে কোনো কাজ করে না, জাস্ট জিনিসটা এমন, শরীরে কোনো কাজই করে না। দৌড় দেওয়ার পরে তখন আর এক ক্লাস মাইর হয়, এই যে সামনে আমি জায়গাটা দেখা মনে, ওই জায়গায় আবার মাছ শুরু হয়। ওই জায়গায় বইয়ে যখন হয় তখন হয় কি যে হ্যাঁ আমারে বিশেষ করে পাঁচটাইতে পারে না বা ওই ধরনের মার করতে পারে না। তবে আমার এতটুকু মনে আছে বলা বলি টাইপের আমরা করি না, বলা বলি আরে ধরি, মানে আমি গোদরাইতে আসলাম, আমি এমনি ধরতে আসলাম, আমারও কেউ আমার মনে হইতেছে আমার কেউ জাগতে ধরতে আসে, মানে জিনিসটা এমন মনে হয় কি কেউ আমার চাদর বা ভারী কিছু দিয়া যেটা কাপড় মনে আমার এমনি চাপে ধরতে আছে এমন লাগতে আছে, শ্বাস টাস পুরো বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। আর বিশেষ করে শরীরে কোনো শক্তি থাকে না। তা আমি তখন ঘুষি দিছি, আমার এতটুকু খেয়াল আছে। আমি ইটের রাস্তার উপরে মানে আমি ঘুষি যে দিছি, ঘুষি তো গায়ে লাগে, কিন্তু ঘুষি যে ইটের উপরে পড়ছে ওই ইটটা আমি দেওয়া মনে হয় ইটের কণা পর্যন্ত ভেঙে গেছে। মানে মানুষের মরা, মানে আমি তো মনে করছি আমি শেষ, আমার তো কিছু করার নাই, মানুষের বিপদে এমন কাজ করে না যে আমার কি হইতে আছে, আমি আমার মতন মাইর চালাইতেছি। এক পর্যায়ে অহান দিয়েও মুক্তি পাই, তখন দিয়ে আবার উঠতে দৌড় দিই। ওদিকে আমার পাশে যে ঘর ছেলে, এমন কোনো সেন্স আমার মাথায় নাই, কোন দিকে যে দৌড়াইতে আছি আমি, কই যে যাইতে আছি, এমন কোনো অনুভব আমার ভিতরে আইতে আছে না, আমার মাথাটা কোনো কাজই করে না তখন। তখন দৌড় দেওয়ার পর আমার ওই জায়গাটা বড়ই গাছ আছে, আমার এই যে পিছনেই এই বড়ই গাছটা কাট ফেলাইছি আমরা, বড়ই গাছটা মরে গেছে, অনেক বড় একটা বড়ই গাছ আছে। তো বড়ই গাছ মেইন রাস্তা হইছে এমন, আর আমাকে শাখা রাস্তা, আমাকে বাড়ির যে মেইন রাস্তা গেছে, মেইন রাস্তাটা হইছে নিচে, তখন ওটা মাটির রাস্তা আছে। তখন আমারে ওই জায়গা দিয়ে আমার খালি এতটুকু খেয়াল আছে যে বাতাসে যেরকমের কোনো কিছু উড়াই নিয়ে যায় না, স্বাভাবিক একটা টিস্যু বা একটা পাতা যেমন উড়াই নিয়ে যায় না, জাস্ট আমার লাগে এমনি হয়েছে, দেখলাম আমি আস্তে উড়িয়ে যাই খালি পড়লাম। তবে আমি পড়ছি, আমার খেয়াল আছে আমি এইভাবে পড়ছি, পুরো শুইয়া মাটির উপরে পড়ছি, ব্যথা পাইনি, মানে কষ্টে, মানে আমার তো শরীরের কষ্টে আমি কিছু করার নাই, আমার পড়ার পর তো আমি টোটাল শেষ, আমার শরীরে ওই ধরনের আর শক্তি কোনো কাজ করে না। তখন আমার চুল আসলে এরকমই আসলে, তবে চুলগুলো আরো বড় আসলে, এই সাইডটা দিয়ে আরো বড় আসলে, এই সাইডেও চুল আসলে অনেক ঘন চুল আলে। তো আমার এই সাইডটাতে ধরছে, এটা আমার অনুভব আছে যে এই সাইড দিয়ে আমারে কেউ একটা এমনি ধরা, আমার চুলগুলো পুরো টাইম না, মানে চুল আমার ছিঁড়ে যাইতে আছে। তো তখন আমার এই সাইড দিয়ে এমনি মাটির লগে তাকাইছে, তাও প্রায় আপনার দেয়া নর্মালি ভাই এমন তো কোনো টাইমলি কোনো খেয়াল নাই, তবে অনেকগুলো মাইর হইছে, মায়ের মানে যে মারছে যখন তাকাইতে আসলে তখন মানে খুব কষ্ট হয়েছে। তখন তো আসলে বোঝার বাইরে যে আমি বাঁচমু মরমু এমন কোনোই নেই, আমি কই আসি না আসি। আর আরেকটা জিনিস কই, মাথা ফাটবে না, নাক ফাটবে না, এখন রক্ত রক্ত কিছু বেরোয় না, যে আমরা গ্রামের বাসায় কই না সাফা মাইর, শয়তানের হইছে সাফা মাইর। মানে মারার পরে সম্ভবত আমাকে স্কুলের ওই জায়গাটা মসজিদ আছে, মিনারটা মোটামুটি বড়, ওই জায়গা সম্ভবত আজান দিচ্ছে, এতটুকু আমার কানে খেয়াল আছে যে ফজরের আজান চলতে আছে, এতটুকু আমার মানে খেয়াল আছে। আজান যখন দিছে তখন পুরো নিঃস্ব, পুরো নিঃস্ব। তখন আমার কোনো সেন্স নাই, আমার খালি এতটুকু খেয়াল আছে যে আমার আজানের একটু সুর হইছে আমার কানে, আজানের সুরটা আওয়ার সাথে সাথেই আমি নিস্তেজ হয়ে গেছি, মানে টোটাল নিস্তেজ হয়ে গেছে আমি। আমার আবার জ্ঞান ফেরে সম্ভবত সাথে সাথেই, আমার ওই রকমের কোনো খেয়াল নাই যে আমার কতক্ষণ পর জ্ঞান ফিরতে আছে, কারণ আমি ওই ধরনের কোনো, আমার হাতে মোবাইল আছে ভাই, আমার মোবাইলটা বন্ধ। আর আমার কপালটা ভালো কিতে যে আমি যেভাবে পড়ছি আমার মোবাইলটা আমি ডাইনাতে নেছিলাম ওই সময় যখন মারামারি হয়েছে, তখন ওই সময় আমি আমার মোবাইলটা ডাইনাতে নেছিলাম। তো আমি পড়ছি এইভাবে, তো আমার এতটুক এই যে হাতের এই সাইডটা আর এই যে এতটুক, এই যে জাস্ট এতটুক, এই যে তেরসি ভাবে এই এতটুক আসলে পানির ভিতরে, এই পুষ্করিণীর ভিতরে, পুষ্করিণীর ভিতরে আমার এতটুক আসলে বাইরে, পুষ্করিণীর ভিতরে ভাসছে। আর আমার এই হাতটা আর এই হাতটাও পানির ভিতরে ভাসছে। জাস্ট এমনি সোয়া সালাম একটা শিকড় আসলে এই জায়গাটা দিয়ে, একটা শিকড়টা পুরো এইদিকে গেছে, কিন্তু কর্নাটা আসলে আমার এই যে ঘাড়ের এই জায়গা। তো আমার খেয়াল আছে যে আমি কই শোয়া আছি বা আমার ঘাড়ে যে একটা কিছু বাজ দেয়া আছে, এটা আমার অনুভব হইতে আছে। তখন আমি এমনি শুয়ে রয়েছি, তখন আমার যখন জ্ঞান ফেরে তখন আমি খালি কাঁদছি, মানে এত পরিমাণ কাঁদছি তখন যে আল্লাহ তুমি আমার বাঁচাও, আমার কি হইতেছে আমি তো জানি না। আর আরেকটা কথা কই, যখন মারছি আমি হিউজ গালাগালি করছি, যখন মারতে আসলাম হিউজ গালাগালি করছি, ডাইরেক্ট গালাগালি আর মার শুরু। কিন্তু আমার পাশে আমার বন্ধুর ঘর, পাশে ঘর, আমি যে রাস্তা দিয়ে দৌড় দিয়েছি সেই রাস্তায় ঘর। এটা তো আর আমি ওই সময় বুঝি নাই যে আমি যে রাস্তা দিয়ে দৌড়াইতে আসলাম ওই রাস্তায় পাশে যে ঘর আছে এরকম সেন্স আছে না আমার, তাহলে তো আমি বাইসি যে কোনো কাজই করে নাই মাথায়। ইন টোটাল আমার লগে কি হইতে আছে এটাই আমি কইতে পারি না, আমি খালি দেখছি আমি দৌড়াইছি। মোবাইল তো আমার হাতের ভিতরে ভাই, মোবাইলটা আমার কপালটা আমার বাইসে গেছে আমার এই মোবাইলটার জন্য। আমি এই মোবাইলটা আদ্য ছাড়ি নাই, বাটন ফোনটা মানে কেমনে কম, বাটন ফোনটা এইরকম ধরা, এইরকমের যে ধরছি বাটন ফোনটা এমনি রইছে। তো যখন পড়ে আসলাম তখন মানে আমার জ্ঞানটা ফের, জ্ঞানটা যখন ফিরছে তখন আমি কান দিয়ে চিল্লাই, কিন্তু আমার কান তব্দ দিয়ে যায়। আমি এত জোরে চিৎকার করি যে আমার কান তব্দ দিয়ে যায়, কিন্তু এখান দিয়ে কত দূর কমু, সম্ভবত 20 30 40 ফুটের পর আমার ফ্যামিলি, মানে আমার সামনে আমি আমার ফ্যামিলি দেখতে আছি, আমার ফ্যামিলি, আমার বাড়ির মানুষ, আমার আশেপাশের মানুষ সব উডানে, সব উডানে দাঁড়ানো। উডানে মোটামুটি পানি এসেলে, এতটুকু পানি এসেলে, আর হেরা যে জায়গায় দাঁড়াইছে ওই জায়গাটা একটু উঁচু আছে, তো ওই জায়গায় দাঁড়াই সবাই কান্নাকাটি করতে আছে, আমার খোঁজ দিয়ে আছে, আমার তো পায় নাই। তখন আমি দেখতে আছি আমার ফ্যামিলি, আমার মা কানতে আসলে, আমার বাপ কানতে আসলে, সবাই খোঁজাখুঁজি, চাচা টাচা সবাই মানে পুরো হয়ে উঠলো। আর আমাকে মানে মোটামুটি বংশ একটু মোটামুটি বড় তো সবাই ওই দিন আইছে। হঠাৎ করিয়া চিল্লাইতে আছি আর কানতে আছি, কোনো কাজ হইতে আসে না। কিন্তু আমার একটা জিনিস ভালো যে আমার বিপদে আমার মাথা খুব ভালো কাজ করে, আমার ব্রেনটা আমি সব জায়গাটাই দেখছি। আমার বিপদ যখন অতিরিক্ত কোনো বিপদ পড়ে আল্লাহর রহমতে আমি ভাঙ্গে পড়ি না, আমার মাথা একটু কাজ করে। তখন আমি আমার ফোনটা চাপতে আসলাম, এক পর্যায়ে আমার ফোনটা ভাই আমি যে কইতেছি এই দেখেন আমার এই পুরো শরীরের লোম পুরো দাঁড়াই দিতে আছে, মানে এমন একটা ভীতিকর অবস্থা। আমার নিজের এখনো ভয় লাগতেছে, আমি যে আপনার এই কাহিনীটা কইতেছি আমার এখনো ভয় লাগতেছে যে আমার লগে আসলে কি হইলে। যে আমি ফোনটা চাপতে আসলাম, তো আল্লাহর এমন হুকুম ফোনটা অন হয়ে গেছে।